এখানে মজার বিষয় কোনটা হলো জানো তো, যে এটাকে কিন্তু শর্টকাটে আমরা বার করতে পারি। প্রথমে তোমরা কি করবে, এই দুটোকে গুণ করে দেবে, ডাইরেক্ট বার করতে পারবে কত আর টোটাল কত বার করবে, দুটোকে গুণ করে দাও কত একশো কুড়ি গুণিত একশো আশি, আর এদের যোগ করে দাও, নিচে যোগ করে নিয়ে লিখবে, তাহলে কত হয়ে যাবে, এখানে হয়ে গেল আমাদের কত তিনশো হয়ে যাবে, তিনশো হয়ে যাবে। তাহলে এখানে এই শূন্যটা, এখানে এই শূন্যটা, এই শূন্যটা আর এই শূন্যটা কেটে যাবে, আর এখানে তিন একে তিন, আর এখানে তিন চারে বারো, তাহলে কত চার আঠারো কত হয়ে গেল আমাদের বাহাত্তর হয়ে গেল। তাহলে এরকম কিন্তু শর্টকাটে তোমরা বার করতে পেরে যাবে। তো তোমরা এখানে স্ক্রিনের মধ্যে খুব ভালো করে লক্ষ্য করো যে ভাই প্রশ্নটা কি জিজ্ঞাসা করা হয়েছে। এখানে প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছে রোধ সম্বন্ধে আছে, আমাকে আর ওয়ান আর টু দুটো রোধ দেওয়া হয়েছে, আর এটাকে আমাকে সমান্তরাল সমবায়ে যুক্ত করতে বলেছে। তোমরা নিয়মগুলো জানো, কিন্তু সমান্তরাল আর শ্রেণী সমবায়ের কিন্তু এটা ভুল হয়ে যায়, কোনটা কোন ক্ষেত্রে হবে সেটা কিন্তু মনে রাখতে পারো না। তো যখনই তোমাদের শ্রেণী সমবায় বলবে তখনই তোমরা কি করবে, শ্রেণী মানে সোজাসুজি তোমরা যোগ করে দেবে। তাহলে এখানে কত আছে আমাদের একশো কুড়ি ওহম আছে, আর এখানে কত আছে একশো আশি ওহম আছে। যোগ করলে আমাদের কত হবে তিনশো হবে, শূন্য আট দুই দশ, সাত এক দুই তিন, তিনশো এটা কি হবে ওহম হয়ে যাবে। তাহলে এটা সরাসরি আমাদের হয়ে গেল যদি সেটা আমাদের শ্রেণী সমবায়ে থাকে। যখন আমাদের সমান্তরাল সমবায়ে থাকে তখন কিন্তু এটাকে একটু অন্যরকম করে করতে হয়। তো সেটা তোমরা মনে রাখবে কীরকম, সেটা তোমরা করেছো, শুধু তোমাদের একটু মনে করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টোটাল ধরে নিচ্ছি টোটাল রোধ, ঠিক আছে। লেখার নিয়মটা কিন্তু এরকমই। তাহলে কত হবে, এটা ওয়ান বাই আর ওয়ান হবে, প্লাস এটা কত হয়ে যাবে ওয়ান বাই আর টু হয়ে যাবে। মানটা কি বেরোবে আমাদের এখানে একশো কুড়ি, আর এখানে প্লাস দিয়ে কত আসবে নিচে একশো আশি। যদি এদের লসাগু আমি করতে যাই তাহলে আঠেরো আছে, আর এখানে কত আছে কুড়ি আছে। লসাগু করলে কত হচ্ছে এদের আমাদের বাহাত্তর, চুয়ান্ন, চুয়ান্ন, বাহাত্তর, বাহাত্তরে হবে এখানে বাহাত্তর। আর শূন্যর জন্য কি, শূন্যর জন্য একটা শূন্য এখানে দিয়ে দেবো, তাহলে কত হয়ে গেল আমাদের সাতশো কুড়ি হয়ে গেল। তাহলে সাতশো কুড়ি আমাদের কি লসাগু হয়ে গেল। এরপর এটাকে আমি এখানে গুণ করবো, তাহলে ছয় দিয়ে গুণ করলে কত ছয় বারাং বাহাত্তর, মানে এখানে ছয় হবে, আর এখানে কত হবে গুণ করে দিচ্ছি এখানে কত, তার মানে চার খান বাহাত্তর, চার, চার দিয়ে হবে, তাহলে এটা হয়ে গেল চার হয়ে গেল। তাহলে এখানে কি চলে এলো আমাদের দশ চলে এলো, আর নিচে সাতশো কুড়ি চলে এলো, ঠিক আছে। এই শূন্যটা এই শূন্যটা এখানে কেটে যাবে, দিয়ে আমাদের কত বাঁচে থাকবে এখানে ওয়ান বাই বাহাত্তর। সেটা কার মান হয়ে গেল, সেটা হয়ে গেল আমাদের ওয়ান বাই আর টোটালের মান হয়ে গেছে, T O T A L total সেখানে কত এত আছে, সেটা উল্টে দিলে কত হবে এখানে আর টোটাল সমান কত হয়ে যাবে বাহাত্তর হয়ে যাবে। এরকম করে কিন্তু আমাদের এই যে সমান্তরাল সমবায় আছে সেটা কিন্তু বার করতে হয় যদি আমাদের সমান্তরাল সমবায় থাকে তাহলে। এটা হচ্ছে বড় প্রসেস যেটা তোমাদের বোঝার জন্য খুব সুবিধার, কিন্তু তোমাদের যদি তাড়াতাড়ি করতে হয় তাহলে কিন্তু এই যে এখানের মধ্যে তোমাদের এখানে বোঝালাম সেইটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। তো সাত দিন পর পর ছাড়বো, মানে এক সপ্তাহ ধরে কোশ্চেন তোমাদের কমিউনিটি পোস্টে আমি ছেড়ে দেবো, আর দিয়ে তারপর কি লাস্টে যে সময়টা বাঁচবে সপ্তাহটা, মানে শেষের দিনটা, সেখানে কিন্তু তোমাদের সব প্রশ্নগুলো এক এক করে আলোচনা করে দেবো।
স্ক্রিনের ওপরে তোমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছ তারা মোটামুটি প্রায় ধরে নিচ্ছি একশো জনের মধ্যে এতজনের পার্সেন্টেজ হিসেবে দেখাচ্ছে যে এতজনে ঠিক উত্তর দিয়েছে, বাকিগুলো কি ভুল উত্তর দিয়েছে। তাহলে এখানে কিছুই ছিল না প্রশ্নটাতে, কী ছিল আমাদের প্রশ্নটা পড়ে দেখো। প্রথমে কি দেওয়া আছে, রেট দেওয়া আছে, আমাদের অ্যামাউন্ট থাকে যেটা প্রিন্সিপাল বলে মূলধন, সেটা এ টাকা দেওয়া আছে, আর টি মানে এখানে সময় দেওয়া আছে। সময়টা কি দেওয়া আছে, সময়টা মাসে দেওয়া আছে, এটাকে বছরে করতে হবে। তাহলে বছরে কি করে করবো, সেটাকে বারো দিয়ে আমাকে ভাগ করতে হবে, বাস এইটুকু কাজ। বাকি যেটা ফর্মুলা সেটা তোমরা জানো, এটা বসিয়ে দিলে কিন্তু হয়ে যাচ্ছে পি আর টি, আর এখানে কি লিখি আমরা হান্ড্রেড লিখি। তাহলে এখানে কি চলে আসছে, পি এর জায়গাতে এখানে এ চলে আসবে, আর এর জায়গাতে এখানে দশ চলে আসবে, আর এখানে টি এর জায়গাতে কত চলে আসবে, বি বাই বারো চলে আসবে, আর নিচে কি চলে আসবে আমাদের হান্ড্রেড আছে। তাহলে এখানে কি হয়ে গেল দশ, তাহলে এই এখানে শূন্যটা, এই শূন্যটা কেটে যাবে, এই বারোটা কিন্তু নিচে নেমে আসবে। তাহলে এখানে কি হলো, গুণ করে দিলে এ ইন্টু বি, বি হয়ে গেল, আর যেহেতু বারোটা নিচে আছে তো নিচেই থাকবে, তাহলে এখানে কত হলো দশ ইন্টু বারো মানে কত হয়ে গেল একশো কুড়ি হয়ে গেল। তাহলে এটাই কি হতো এখানে সঠিক উত্তর হতো। তো এভাবে ভুল করলে কিন্তু হবে না, ঠিকঠাক করে উত্তরটা তোমাদের দিতে হবে। এরপরে তোমরা এই প্রশ্নটা দেখো, এখানে অনেকে কিন্তু ভুলভাল, এটা তো ভুলভাল উত্তর দিয়েছে, কিন্তু এখানে কম উত্তর দিয়েছে, মোটামুটি পার্সেন্টেজটা বেশি আছে যারা ঠিকঠাক উত্তর দিয়েছে। তো এখানে কি বলেছে আমাকে, কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে, আর এখানে সমগ্র তলের ক্ষেত্রফল আমাকে বার করতে বলেছে। তো সমগ্র তলের ক্ষেত্রফল বার করতে গেলে আমাদের কি দরকার হয়, আমাদের বাহু দৈর্ঘ্য দরকার হয়। তো সেই বাহু দৈর্ঘ্যটা কোথা থেকে পাবো আমরা, কর্ণের দৈর্ঘ্য থেকে পাবো, কারণ আমরা জানি যে ঘনক আছে, সেই ঘনকের চারদিকে কিন্তু সমান থাকে। তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হয় আমাদের, কর্ণের যে দৈর্ঘ্য থাকে, কর্ণের দৈর্ঘ্য যে বাহুটা যদি আমরা এ ধরি তাহলে সেটা কত হয়, রুট থ্রি ইন্টু এ হয়। তাহলে এখানে এটা কর্ণের দৈর্ঘ্য আমরা বার করলাম এটাকে এ ধরে নিয়ে, আর এখানে কর্ণের দৈর্ঘ্য আমাদের অলরেডি এটা দেওয়া আছে, তাহলে এইটার সঙ্গে এটা কিন্তু কি হবে টেকনিক্যালি সমান হবে। আর এখান থেকে আমরা কি পেয়ে যাব যে রুট থ্রি এ, এই এটা কিন্তু বাইরে আছে রুটের, আর এখানে ফোর রুট থ্রি, তাহলে এখানে কি হবে রুট থ্রি রুট থ্রি কাটা যাবে, দিয়ে এ সমান এখানে কত চলে আসবে ফোর চলে আসবে। আর এখানে কি বার করতে বলেছে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে একটা তলের যে ক্ষেত্রফল থাকে মানে বড় ক্ষেত্র হিসেবে সেটা কত এ স্কোয়ার থাকে, কটা তল আছে আমাদের ছটা তল আছে, তাহলে সেই হিসেবে আমাদের কত ঘনকের যে সমগ্র তলের ক্ষেত্রফল হয় সেটা কত হয় সিক্স এ স্কোয়ার হয়, মানে সিক্স বাহু স্কোয়ার হয়। তাহলে এখানে এর জায়গাতে এটা বসিয়ে দাও তাহলেই তো হয়ে যাচ্ছে। তাহলে ছয় ইন্টু এ স্কোয়ার বলতে চারের স্কোয়ার, তার মানে কত হলো ছয় ইন্টু চার চারে ষোলো, তাহলে কত হচ্ছে ষোলোকে ষোলো, ছয় ষোলো হচ্ছে কত ছিয়ানব্বই হয়ে যাচ্ছে। তাহলে এইটা হয়ে গেল কি আমাদের সঠিক উত্তর। দেখো তোমরা স্ক্রিনের মধ্যে এর পরের প্রশ্নটা দেখতে পাচ্ছ, এখানে কি ভৌত বিজ্ঞান থেকে করা হয়েছে। এখানে বলা হয়েছে যে সিইউ প্লাস প্লাস আয়নে ইলেকট্রন সংখ্যা কত। সিইউ মানে দেখে নিয়ে বুঝতে পেরে গেছি যেটা হচ্ছে কপার। এরপর তোমাদের জানতে হবে কপারের পরমাণু ক্রমাঙ্ক কত, সেখান থেকে আমরা প্রোটন সংখ্যা জানবো। আর আমরা জানি যে একটা পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন সংখ্যা থাকে ঠিক ততগুলো ইলেকট্রন সংখ্যা থাকে।
তার মানে আমরা এখানে জানলাম যে ভাই যে উনত্রিশটা আমাদের এখানে প্রোটন সংখ্যা থাকে কার? কপারের। ঠিক আছে, তো তার সমপরিমাণে কি থাকে? ইলেকট্রন সংখ্যা থাকে। এটা প্রোটন সংখ্যা পি, এটা ইলেকট্রন সংখ্যার জন্য ই করে দিচ্ছি আমি এখন বোঝার জন্য। তাহলে এটা প্রোটন সংখ্যা হয়ে গেলো, এটা ইলেকট্রন সংখ্যা হয়ে গেল। এখানে প্লাস প্লাস মাথাতে কখন আসে কোনো পরমাণু? যখন সেখান থেকে যটা ইলেকট্রন বেরিয়ে যাবে তার কক্ষপথ থেকে, তটা আমাদের পরমাণুর মধ্যে প্লাস প্লাস চলে আসে। যদি একটা যায় তাহলে একটা প্লাস থাকবে, যদি দুটা যায় তাহলে দুটো প্লাস থাকবে। তাহলে এখানে কি এই যে কপার পরমাণুটা আছে এখানে, এখানে কিন্তু প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান সমান আছে। এখানে কি আছে? দুটো ইলেকট্রন বেরিয়ে গেছে, কটা বেরিয়েছে? দুটো, একটা দুটো বেরিয়ে গেছে। ওই জন্য এই যে সি প্লাস প্লাস আয়নটা যে আছে তার যে ইলেকট্রন সংখ্যা কত আছে? উনত্রিশ থেকে দুটো বাদ দিলে কত থাকে? সাতাশটি থাকে। তাহলে সাতাশটি কি হবে? আমাদের ইলেকট্রন হবে, ইলেকট্রন থাকবে। তাহলে বোঝা গেছে, এরকম করে কিন্তু প্রশ্নগুলো করা হয়। এরপরে আমরা অনুপাতের একটা অঙ্কতে এসেছি। এই অঙ্কটাতে কিন্তু প্রশ্নটা আমাদের ভুল করা হয়েছে। অঙ্ক যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ঠিকই আছে, কিন্তু এই যে লাস্টে প্রশ্নটা জিজ্ঞেস করেছে এ অনুপাত বি, এটা কিন্তু ভুল আছে। কীরকম করে ভুল আছে? যেহেতু এখানে এ বি দেওয়া আছে আর এখানে এ বি জিজ্ঞেস করেছে, তাহলে এটার কোনো মানে হচ্ছে না। এখানে প্রশ্নটা হওয়া উচিত ছিল যে এ এর সঙ্গে সি আমাদের জিজ্ঞেস করতো, তাহলে কিন্তু এই যে স্ক্রিনশটে তোমরা দেখতে পাচ্ছ এভাবে কিন্তু এই প্রশ্নটা এরকম করে হতো। আমার ভুল হয়েছে যেখানে সেটা আমি কি এই প্রশ্নটা মানে এটা আমি জিজ্ঞেস করেছি, এটা কিন্তু ভুল, এটা কিন্তু এখানে এরকম করে হবে না। কি জন্য হবে না? কারণ দেখো এখানে কি আছে, এ is equal to B আছে, তাহলে বি এর এর মানে কি গুণিত চার বাই পাঁচ, তাহলে এখানে কত চলে এলো এ বাই বি, বিটাকে নিজে চলে চলে এলাম, তাহলে কত হয়ে গেল বি হয়ে গেল। এখানে কত চার বাই পাঁচ, তাহলে এ এবং বি এর অনুপাতটা কত চার অনুপাত পাঁচ চলে এলো, কিন্তু অপশানের মধ্যে কোথাও আমাদের এটা নাই। সেই জন্য বলছি যে এই প্রশ্নটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে সেটা কিন্তু ভুল জিজ্ঞাসা করা হয়েছে। এখানে হতো এ অনুপাত সি এইটা জিজ্ঞাসা করা হতো, এটা কিন্তু নয়। তাহলে এটা বার করে যদি হয় তাহলে কি করতে হবে আমাদের, এরকম করে আমি এ এবং বি এর অনুপাতটা বার করে নেব, তারপরে আমি বি আর সি এর দেখব যে B is equal to C এর কত দেওয়া আছে, পাঁচের দুই দেওয়া আছে। আগের মতোই কি করব, বি এর নিচে সিটাকে নিয়ে যাব, দিয়ে এখানে পাঁচ বাই দুই থাকবে, তার মানে বিটা কত হলো পাঁচ, সিটা হয়ে গেল কত দুই। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি যে এ অনুপাত বি অনুপাত সি, তাহলে এ অনুপাত বি, এ কত চার, বি কত পাঁচ, আর এখানে কত বিটা কত, এখানেও দেখতে পাচ্ছি বিটা পাঁচে আছে, তাহলে পাঁচেই থাকতে দিলাম, সিটা কত আছে দুই আছে। আমাকে কি জিজ্ঞেস করেছে এ এবং সি, তাহলে কত হলো এ অনুপাত সি, সো এটা হয়ে গেলো চার আর সিটা হয়ে গেল কত দুই, কাটাকাটি যাবে এটা দুই অনুপাত কত হয়ে যাবে এক হয়ে যাবে। তাহলে এরকম করে কিন্তু এইটা হবে। এখানে কি বলছে, এইরকম ভগ্নাংশ দেওয়া আছে, এদের মধ্যে সবচেয়ে বড় কোনটা সেটা আমাদের বলতে বলছে। তো আমরা কি করব, এটাকে দেখো বড় ছোট বলার জন্য কিন্তু অনেক রকম উপায় আছে। এখানে একটা উপায় কি হচ্ছে যে প্রথমে তোমরা দেখবে যে নিচে উপরের মধ্যে গ্যাপ কতটা আছে, যেমন এখানে কত তিন দেওয়া আছে, চার দেওয়া আছে, মানে এক বেশি দেওয়া আছে।
এখানে কত দেওয়া আছে? সাত আর নয় দেওয়া আছে, মানে এখানে দুই বেশি আছে। এখানে কত? সাত আর এখানে কত? আট, মানে এক বেশি আছে। এখানেও কি এক বেশি আছে, নয় থেকে দশ হয়েছে। তাহলে এখানে যে গ্যাপটা সেটা আমরা কত? এক দেখতে পাচ্ছি। এখানে যে গ্যাপটা সেটা আমরা এক দেখতে পাচ্ছি। এখানে যে গ্যাপটা সেটা আমরা এক দেখতে পাচ্ছি। যখন এরকম নিচে উপরে লব হরের মধ্যে গ্যাপটা যখন আমাদের সমান থাকবে তখন আমরা ধরে নেব, মানে আমরা মানে হয়ে যাবে, কি হয়ে যাবে যে সবলে যে বড় যেটা দেখতে সেটা কিন্তু সব থেকে বড় হবে। এখানে সবলে বড় ভগ্নাংশ দেখতে কত হচ্ছে? নয়ের দশ, তাহলে এটাই হয়ে যাবে সবচেয়ে বড়। এবারে এখানে গ্যাপটা দুই আছে, তাহলে এই দুটোর মধ্যে কি করে বুঝবো যে এই দুটোর মধ্যে কোনটা বড় না ছোট? তখন আমরা কি করব, এই যে সাত বাই নয় আছে আর এখানে নয় বাই দশ আছে, এরা কিন্তু কোনাকুনি গুণ করে দাও, আর গুণ করে যেদিকে বড় হবে সেদিকটা কিন্তু এর বড় হয়ে যাবে। যেমন এখানে কত হচ্ছে? সাত দশে সত্তর হয়ে যাবে, এদিকে গুণ করলে কত? নয় নাম একাশি হয়ে যাবে। এখানে একাশি বড় না সত্তর বড়, তো আমি বলবো যে একাশি বড়, তাহলে এই যে নয়ের দশ যেটা আছে সেটা কিন্তু বড় হবে এই যতগুলো ভগ্নাংশ এখানে দেওয়া আছে সেগুলোর মধ্যে। তাহলে তোমরা এখানে বুঝতে পারলে যে বাকিগুলো কেমন করে আমরা আলাদা করলাম। তোমাদের প্রথমে বললাম যে প্রথমে গ্যাপটা দেখবে, গ্যাপগুলো যদি সমান থাকে তাহলে সমান হয়ে গেছে। সমান হওয়ার পরে দেখবে যে যে ভগ্নাংশটা দেখতে বড় আছে সেটাই কিন্তু বড় হবে। এরপর গ্যাপগুলো যদি আলাদা আলাদা থাকে তখন কিন্তু সেটার আলাদা উপায় লাগে। তো সেটা আমরা যখন প্রশ্ন আসবে এরকম তখন আমরা দেখব, এটার জন্য বলে দিলাম এইটা। এরপর তাহলে এগুলোর মধ্যে তো আমি বুঝতে পেরে গেলাম যে বড় কোনটা আছে, কিন্তু এইটা আর এইটা লাস্টে দেখা গেল যে এরকম কোনাকুনি গুণ করে যে কোনো দুটো ভগ্নাংশ থাকবে, কোনাকুনি গুণ করে কিন্তু আমরা বলে দিতে পারি যে কোন দিকটা বড়, কোনটা কোন ভগ্নাংশটা বড়। এখানে কত? দুই এককে দুই, আর এদিকে কোনাকুনি গুণ করলে কত হবে? এটা তিন দুগুণে ছয় হবে, তাহলে এই দিকটা ছয় মানে এই ভগ্নাংশটা বড়, আর এইটা ছোট মানে হচ্ছে এই ভগ্নাংশটা ছোট। তাহলে যে কোনো দুটো ভগ্নাংশের মধ্যে বড় ছোট বার করা খুবই সহজ, যদি অনেকগুলো থাকে তাহলে এরকম বার করানোর উপায়টা হয়। ধন্যবাদ।